আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দেখো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো ত্রিকোণমিতির যে চিহ্ন পরিবর্তন কিভাবে হয়। যেমন সাইন মাইনাস থিটা সমান সমান minus sine theta, cos minus theta সমান সমান cos theta, এটা কিভাবে আসলো, এগুলো বেশিরভাগ শিক্ষার্থীরা কি করে, মুখস্থ করে। আচ্ছা, আজকে আমি শিখাবো এইগুলো সাইন মাইনাস থিটা এই কোণটা সামনে এই মাইনাস চিহ্নটা কিভাবে চলে আসলো, এই এগুলো আজকে শিখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে ত্রিকোণমিতিক অনুপাতের যে চিহ্ন পরিবর্তন শিখাচ্ছি, এই ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্ন পরিবর্তনের ডিটেইলস আলোচনা করব কিভাবে আসলো। আচ্ছা, আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যে আমরা এই যে ঘড়ির কাঁটার যদি বিপরীতে কোণ সৃষ্টি করে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদের যদি কোণ সৃষ্টি করে সেটা হবে ধনাত্মক কোণ, এবং যদি ঘড়ির কাঁটার দিকে কোণ উৎপন্ন করে তাহলে সেই কোণটা পাবো আমরা ঋণাত্মক কোণ, অর্থাৎ মাইনাস থিটা। আচ্ছা, এখন আমরা চলে আসি এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যে আমি যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এবং এই সমকোণী ত্রিভুজের এখানে নাম দিলাম ও, এটা এ, এটা বি। আচ্ছা, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে আমার এটা এক্স অক্ষের দিকে বিধায় তাহলে এটা এতটুকু এক্স এবং এই বিন্দুটা যদি ওয়াই পাই, অর্থাৎ এক্স ওয়াই পাই, তাহলে সেক্ষেত্রে আমার এই থিটা কোণের সাপেক্ষে এইটুকু হবে ভূমি, এইটুকু হবে লম্ব, এইটুকু হবে অতিভুজ। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা সাধারণত যে কোনো অনুপাতের ক্ষেত্রে আমরা জানি, যেমন সাইন থিটার ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই অতিভুজ। আচ্ছা, লম্ব বাই অতিভুজ, তার লম্ব এখানে এবি মানে ওয়াই, লম্ব, অতিভুজ ওয়াই মানে আর, তাহলে Y by R, Y by R. এভাবে টেন থিটার সমান আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ ওয়াই বাই এক্স। এবার আমরা কট থিটার সমান জানি ভূমি বাই লম্ব, অর্থাৎ এক্স বাই ওয়াই। তো এরকম ভাবে প্রত্যেকটা অনুপাতের মানগুলো বের করা হয়েছে। আচ্ছা, এটা হলো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে কোণটা উৎপন্ন করছে সেটা হলো ধনাত্মক কোণ। এখন আমরা ঋণাত্মক কোণের কথা যদি চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে এইখানে যদি আমি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজটার আমি নাম দিলাম OCB, তাহলে সেক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি, অর্থাৎ অতিভুজ, লম্ব এবং ভূমি, বা এখানে আমরা যদি ওই ত্রিকোণমিতিক প্রত্যেকটা অনুপাতের মান বের করি, তাহলে এখানে আছে আমার থিটা কোণটা মাইনাস থিটা, আর এবং এই বিসিটা আমরা যে লম্বটা পাবো সে এই থিটা কোণের সাপেক্ষে, তাহলে সেটা হবে মাইনাস ওয়াই, যেহেতু এটা আমার ঘড়ির কাঁটার দিকে এবং এক্স অক্ষের ঋণাত্মক দিকে। সো এখন আমরা যে অনুপাতগুলো পাবো, যেমন আমি যদি সাইন থিটা চিন্তা করি, তাহলে সাইন এখানে যেহেতু এটা মাইনাস থিটা, সুতরাং মাইনাস থিটা যদি চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোণটা এই থিটা কোণের সাপেক্ষে লম্ব হলো বিসি, অর্থাৎ মাইনাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই হলো লম্ব। আর এইখানে ভূমি কোণ অতিভুজ কোণটা, অতিভুজ হলো ওসি, মানে আর, মাইনাস ওয়াই বাই আর। এখন দেখুন এই যে সাইন থিটা সমান ওয়াই বাই আর লিখে রাখি, তাহলে এইখানে একটা মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নটা আমরা লিখলাম। এখন এই মাইনাস চিহ্নটা লেখার পরে সাইন থিটা সমান আমরা জানি ওয়াই বাই আর, এটা আমরা এই ত্রিভুজ থেকে পাইছি। তাহলে ওয়াই বাই আর এর পরিবর্তে সাইন থিটা লিখতে পারি না, তাহলে এর জন্য সাইন থিটা লিখব। সুতরাং এখান থেকেই আমরা এই ব্যাখ্যা থেকেই আমরা মূলত সাইন মাইনাস থিটা সমান সমান মাইনাস ওয়াই বাই আর, অর্থাৎ মাইনাস সাইন থিটা পাইছি। এভাবে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো এভাবে আসছে। যেমন ধরুন টেন থিটা, তাহলে টেন মাইনাস থিটার মান কত আসবে আমাদের? টেন মাইনাস থিটা, তাহলে টেন মাইনাস থিটা, তাহলে এই ত্রিভুজের কথা চিন্তা করতে হবে এবং এই ত্রিভুজে আমাদের লম্ব হলো বিসি আর ভূমি হলো ওবি, অর্থাৎ বিসি এর মান হলো মাইনাস ওয়াই, লম্বের মান মাইনাস ওয়াই এবং ভূমির মান হলো এক্স। তাহলে লম্ব বাই ভূমি, টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ মাইনাস ওয়াই বাই এক্স, অর্থাৎ সমান সমান, এখন এই মাইনাস চিহ্নটা লিখুন, তাহলে ওয়াই বাই এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি টেন থিটা, এই যে ওয়াই বাই এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি টেন থিটা। সেক্ষেত্রে তাহলে ওয়াই বাই এক্স এর পরিবর্তে টেন থিটা বসিয়ে দিই, তাহলে এখান থেকে আমাদের টেন মাইনাস থিটা সমান সমান মাইনাস টেন থিটা আসছে। সো এইভাবে প্রত্যেকটা অনুপাতগুলোই এভাবে আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও।